হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমাদের কাছে কত বড় একটা ধুন্দুল হয়েছে। এই ধুন্দুলটা আজকে আমি ছিঁড়বো না, এটা বিচি করার জন্য রেখে দিব। চলো আজকে আমি অন্য ধুন্দুলগুলো ছিঁড়ে নিব। দেখো এই ধুন্দুলটা বেশ বড় হয়েছে, এটা আজকে ছিঁড়ে নিব। বন্ধুরা, এখন এই কাঠের ভিতরে ধুন্দুলটা গেঁথে নিব। দেখো ধুন্দুলটাকে গেঁথে নিয়েছি, এখন পুড়িয়ে নিব। চলো এবার ধুন্দুলটাকে আগুনে পুড়িয়ে নিই। দেখো ধুন্দুলটা পোড়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, ভর্তাটা করার জন্য মরিচ আর পেঁয়াজগুলোকে আগুনে পুড়িয়ে নিব। এই যে দেখো আমার পেঁয়াজ মরিচ পুরো হয়ে গেছে। বিসমিল্লাহ।
বন্ধুরা, ভর্তাটা কিন্তু খুবই মজা হয়েছে। শীতের সময় কিন্তু তোমরাও বাসায় ধুন্দুল ভর্তাটা বানিয়ে খেও। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।